বাংলাদেশ জামাত ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই জাতীয় সমাবেশে উপস্থিত সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ বন্ধু সংগঠনের নেতৃবৃন্দ শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ চব্বিশের জুলাই যুদ্ধাবৃন্দ আফামর দেশবাসী এবং আমার সাংবাদিক বন্ধুগণ আমি সর্বপ্রথম মহান রবের দরবারে শুক্রিয়া আদায় করছি ফেসিবাদের পতনের পর অত্যন্ত অনুকূল পরিবেশে আল্লাহ রাবুল আলমিন আজকের এই সমাবেশটি করার আমাদেরকে তাও পেয়ে নায়ক করেছেন আলহামদুলিল্লাহ দুই দিন আগে ও ঝড় দ্বারায় বৃষ্টি ঝরেছে অনেকে আশঙ্কা করেছিলেন কি হবে মানুষগুলা সেদিন কি শান্তিতে বসে দুটি কথা শোনার সুযোগ পাবে আল্লাহ রাবুল আলমিন আজকের দিনটা অনেকটা এয়ার কন্ডিশন করে দিয়েছেন আলহামদুলিল্লাহ বৃষ্টি নেই তীব্র বন্ধু নেই আল্লাহ তালার পক্ষ থেকে তার গুলামদের প্রতি এই যে মেহরবান এর জন্য নত ফিরে আরেকবার আমি খুশি আদায় করছি আলহামদুলিল্লাহ সম্মানিত বন্ধুগ যাদের ত্যাগ এবং কোরবানির বিনিময়ে সাড়ে পনেরো বছরের কঠিন অন্ধকার যুগের যাতাতলে তিষ্ট হয়ে যারা চিলে দিলে দুনিয়া থেকে নির্যাতিত হয়ে বিদায় নিয়েছেন অপশক্তির বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে বিদায় নিয়েছেন যারা লড়াই করেছেন আমরা তাদের সকলের কাছে গভীর গভীরভাবে মহান আল্লাহ দরবারে তৌফিক চাই বাংলাদেশ জামাত ইসলামের অস্তিত্ব যতদিন থাকবে আল্লাহ যেন তাদের ঋণ পরিশোধ করার শক্তিটা অতদিন আমাদেরকে দাগ করেন আমি গরিব কবির পরিিতাপের সাথে আপনাদেরকে জানাচ্ছি আজকের এই বিশাল সমাবেশ আয়োজন করতে গিয়ে আমাদের তিন তিনজন ভাই ইতিমধ্যেই দুনিয়া থেকে বিদায় গ্রহণ করছে উপজেলা উপজেলার আমি জানাব মৌলানা সাহেব বিদায় নিয়েছেন বয়োজ্যেষ্ঠ একজন মুরব্বী মুস্তাফিজুর রহমান তারাই একজন আসতেই পারে আসার নিয়েছেন আরেকজন ভাই এখানে অসুস্থ হয়ে তিনিও ইন্তেকাল করেছেন শাহ মহান রবের দরবারে দোয়া করি আল্লাহ তালা তাদের উপর রহম করুন তাদেরকে ক্ষমা করুন জান্নাতুল ফেরদৌস এর নেয়ামত কাদের জন্য আমিন সবার অনন্তকে আল্লাহ তাআলা সদরে জামিলাতা সম্মানের সাথে ভাইরা আবু সাইদ নেতৃত্বে মুক্তি কানাডা তে জাতির মুক্তির জন্য গতি সুখে ঘুমিনে দুঃখে না আইতো আমাদের বাংলাদেশ আমাদের হ্যাঁ এত মতে হয়তো আর অনেক মানুষের জীবন চেশির দিলের হাতে চলে চব্বিশে জীবন বাজে রাখা এই বিভিন্ন ধরনের কথা এমন দাবি দেওয়া হয়েছে তারা এখন কোথায় অর্থাৎ রাসদ যাদের আগের বিনিময়ে তালার এই নিয়ামত হওয়া তাদেরকে যেন অবজ্ঞা এবং অবহেলা না শিশু বলে তাদেরকে যেন তুচ্ছ পাচ্ছিল না অহংকার করে অন্য দলকে যেন তুচ্ছ পাচ্ছিল না অরাজনৈতিক ভাষায় আমরা যেন কথা যদি এগুলো আমরা পরিহার করতে না পারি তাহলে বুঝতে হবে যারা পারবেন না ফেসিবাদের লোক তাদের মধ্যে নতুন করে বাসা বেঁধেছে আমরা আশা করি আমরা এগুলা করব না কেউ এগুলা করবে না বরঞ্চ রাজনৈতিক শিষ্টাচার রক্ষা করে জাতীয় জাতীয় ঐক্যে বিস্তলাটা আমরা সবাই মিলে একসাথে তৈরি করবো এই সব সম্মানিত ভাইয়েরা আসলে নামাজ আসার জন্য আরো অনেক বক্তা ছিলেন তাদেরকে আমরা দিতে পারি নাই আমরা দুঃখিত এজন্য আমার লম্বা কথা বলার সুযোগ নেই যারা এখানে কথা বলেছেন তারা আমার মনের কথাগুলোই আমি শুধু বলতে চাই আগামীর বাংলাদেশটা কেমন হবে আমি বলছি আরেকটা লড়াই হবে একটা লড়াই হয়েছে বেশি মাদের বিরুদ্ধে আরেকটা লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে ইনশাল্লাহ এই দুর্নীতির মূল উৎপাদন করার জন্য যা দরকার আমরা কারুণ্য এবং যৌবনের শক্তিকে একত্রিত করে সেই লড়াই লাভ করব প্রিয় ভাইরা জামাত ইসলামীকে দুর্নীতিমুক্ত সমান করবে তার প্রমাণ

সবাই তার নিজের জায়গায় অবস্থান গ্রহণ করেন সবাই করেন আপনারা নিজের জায়গায় থাকুন প্রয়োজনীয় দিক নির্দেশনা দেওয়া হবে আপনাদের উত্তেজিত উদ্বেলিত হওয়ার কোন কারণ নেই বাহান রাত একান্ত মেহেরবানীতে আমাদের প্রোগ্রাম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সুকিয়া আল্লাহ তাআলা সুকিয়া আداء করি আবার আপনাদের সামনে দাওয়াত পেরেছি আমি বলেছিলাম দুর্নীতিমুক্ত বাংলাদেশ ইনশাআল্লাহ সবাইকে নিয়ে আমরা করব আমরা কথা দিচ্ছি বাংলাদেশ জামাত ইসলাম যদি আল্লাহ তালার মেহরবানি এবং সরকার জনগণের ভালোবাসা নিয়ে সরকার গঠন করে তাহলে আপনারা নিজ জায়গা আমাদের স্বেচ্ছাসেবকরা আছেন সংশ্লিষ্ট বিভাগের দায়িত্বশীল আছে তারা প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন কারো মাইকের সঙ্গে আছে আপনারা পড়বে আপনারা সকলেই জেনে বায়াস আমি রে জামাত 100 ভাগে অসুস্থ হয়েছে গরমের কারণে গরমের কারণে হয়েছে না কিন্তু উনি বারবারই চেষ্টা করছিলেন ভক্তবতা হওয়ার জন্যে ডাক্তাররা বলছেন ওনার ভক্তপ্রকৃতি ঠিক হবে না ওনার কি ভক্তিটা সংগঠনে প্রবেশন করুন সংগঠনের দায়িত্বশীলগণ প্রয়োজনীয় দিক দিয়ে সাদা দিবেন আপনাদেরকে যে জায়গা অবস্থান করার জন্য অনুরোধ করা হচ্ছে আপনাদের এই জোনগুলো আল্লাহ যত সময় আয়াত দিচ্ছে আল্লাহ যত সময় আয়াত দিয়েছেন সত সময় মানুষের লড়াই করবো ইনশাআল্লাহ হবে না বাংলার মানুষের মুক্তি অর্জন হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে বলছিলাম জামাতে ইসলামী যদি আল্লাহ ইচ্ছা এবং জনগণের ভালোবাসায় বাংলাদেশের মানুষের সেবা করার সুযোগ পায় তাহলে মালিক হবে না সেবক হবে ইনশাআল্লাহ যারা আগামীতে সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হবেন কথা বলতে পারেন আপনারা কথা বলতে পারেন সবাই বসে পড়েন সবাই বসেন বসেন কেউ দাঁড়াবেন না সবাই বসেন বন্ধুক তোমাদের কাছে আমরা রাখি আমি আমি কথা বলতে আসিনি আমি এসেছি বাংলাদেশের মানুষের একজন হয় কথা বলতে আমি শিশুদের বন্ধু আমি যুবকদের ভাই আমি বয়স্কদের সহযুদ্ধ আমার ভোটদের আমি ভাই 317 মুক্তির জন্য বসে আমি দায়িত্ব নিয়ে আসতে কেন দাঁড়িয়ে ছিলাম ঠিক আল্লাহর ইচ্ছা শরীর আমাকে সাময়িক সহযোগিতা করে না এটা আল্লাহর ইচ্ছা যে এখন আল্লাহ আমাকে কথা বলার সুযোগ দিচ্ছে আমি বলতে চাই বাংলাদেশের নির্দিষ্ট কোন শ্রেণীর মুক্তির জন্য আমাদের এই লড়াই নয় রাস্তার রাষ্ট্রের পরিচ্ছন্নতা জন্যতা একজন শ্রমিক রক্ত পানি করে ঘাম জোড়ানো আমার একজন রিক্সা চালু তাই মাটার বাংলাদেশের মানুষের মুখে যারা এক টুকু ভাত তুলে দিতে চায় আবার সেই কৃষক বন্ধু আরে তাদের হয়ে আসতে এখানে কথা বলতে এসেছে আরেকটা অভিযান শ্রেণীর হয়ে এখানে কথা বলতে এসেছে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বাণী আজവൻ সকল ক্ষমতা চক্রে উপেক্ষা করে গেছে যে অন্তরে পরোয়া করে না আমাদের অস্ত্র 23 সালে যাদের মুক্তি দিতে গিয়ে যারা জীবন দিয়ে সঙ্গ হলো আমি তাদের একজন হতে পারলাম না আপনাদের কাছে দোয়া চাই ইনসাপের ভিত্তিতে একটি দেশ থেকে লড়াই হবে সম্মানিত বন্ধু আমাদের প্রিয় নেতৃবৃন্দ দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর থেকে শুরু করেছে পর্টান অবস্থা স্বাস্থ্যের কোন হত্যা সারাদেশের কোন হত্যা চব্বিশের গণ হত্যা এই গণহত্যা যারা করেছে তাদের সকলের বিচার বাংলাদেশের মাটিকে নিশ্চিত করতে হবে এদের বিচারের দৃশ্যভার জাতীয় শুরু না করা পর্যন্ত পুরানা ব্যবস্থাপত্রে বাংলাদেশ আর চলবে না যেকো মানুষ এমনি এমনি জীবন দেয় না জীবন দিয়েছে জাতির মুক্তির জন্য যদি বস্তু কথা পূর্ণা সত্যই টিকে থাকে তাহলে কারা তারা জীবন দিয়েছে যারা ওই পত্তা কথা ব্যবস্থা বাংলাদেশে আবার করতে চায়

সেই রাস্ত নিরাতবসা দিতে পারে সেই সাংলাতে সাম্যা ক চা ্লা্লা হয়েয়ে না খমাকে খবাই চার দিচে কেউ বলে পার শেষ করে কেউ বলে চাথা শেষ করে আমি তাদেরকে নিশ্চয়তা দিয়ে বচ্ছছি আমার মো আমার অল্লাহ নিতািত সময় থেকে এখমাকে হলা।